জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকে রায় নিজের সততা প্রমাণ করতে দ্বারস্থ হবে এক নতুন অজানা অতিথির বাড়ি। কে সে? আসলে তার সাথে অনির্বাণের অফিসের সম্পর্কই বা কী? আসলে অনির্বাণের অফিসে চুরি যাওয়া প্রায় মোটা টাকার জন্য রায়কে চোর অপবাদ নিতে হয়েছে। যদিও রায় সেই কাজটা মোটেও করেনি এবং নিজেকে নির্দোষ প্রমাণ করতে সে এখন মরিয়া। অনির্বাণের বন্ধু সুদীপ্ত নানা ছলচাতুরি করে রায় পূর্ণাকে ফাঁসিয়েছে। এতে সুদীপ্তর দুটো স্বার্থ, একদিকে সে কোম্পানি থেকে মোটা টাকা হাত করতেও পারবে এবং তাকে কেউ সন্দেহ করবে না, অন্যদিকে রায়কে সন্দেহ করাই অনির্বাণের সাথে রায়ের গড়ে ওঠা এক বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইতি হবে। রায় নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য কিছুই করতে পারেনি। অনির্বাণ ভুল বুঝেছে তাকে, বিশ্বাস করতে পারেনি অফিস এবং তার থেকে কোনো কর্মচারী যে রায় এই কাজটা করতে পারে না। তাই এবার নিজের সততা প্রমাণ করতে রায় দ্বারস্থ হবে এক নতুন সদস্যের বাড়ি। কিন্তু কে এসে, তার সাথে অনির্বাণের অফিসের যোগাযোগ সূত্রই বা কি? রায় বা তার ঠিকানা পেল কিভাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে রায় নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য ঠিক কতদূর যেতে পারবে তা জানতে চোখ রাখতে হবে মিঠিঝোড়া ধারাবাহিকে। প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত দশটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি চোখ রাখতে হবে Tolly Reporter-এর পর্দায়। নতুন নতুন আপডেটের জন্য চোখ থাকুক Tolly Reporter-এর পর্দায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।